নমস্কার, আজকের রেসিপি কচু পাতায় চিংড়ি। রেসিপিটা খেতে দুর্দান্ত হয়, আপনারা একবার হলেও ট্রাই করবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমরা কচু পাতা তুলে নেব। আমি আমার বাগান থেকে কচু পাতা তুলে নিচ্ছি। দেখুন, আমি এই এতগুলো কচু পাতা তুলে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেওয়ার পালা। এগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে এই ডাঁটিগুলো ফেলে দিতে পারেন, বাট আমি এই ডাঁটিগুলো ফেলবো না, ডাঁটির পাতা সমেত নিয়ে নেব। এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তারপর এগুলোকে আমরা জলের মধ্যে দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এবারে আমাদের যা যা মশলা লাগছে সেগুলো নিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি, লঙ্কা আর চিংড়ি মাছ। আর এখানে একটা মশলা বানিয়ে রেখেছি। মশলাটার মধ্যে আছে জিরা, কাঁচা লঙ্কা, আদা রসুন আর একটা ছোটো সাইজের টমেটো আছে। এগুলোকে আমরা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে কচু শাক সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। যদি গলা ধরার ভয় থাকে ওই জন্য ওর মধ্যে একটু লেবুর রস দিয়ে আমি কচুর পাতাগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর জল ঝরিয়ে এটাকে একটু একটা স্ম্যাশারের সাহায্যে আমরা একটু স্ম্যাশ করে নিচ্ছি। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। চিংড়ি মাছগুলো আমরা হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজতে যাব না, তাহলে কিন্তু চিংড়ি মাছটা রাবারি টাইপের হয়ে যাবে, খেতে অতটাও ভালো লাগবে না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একটু ভেজে নেব। তারপর চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে আমরা এগুলোকে উঠিয়ে নেব। চিংড়ি মাছগুলো উঠিয়ে নেওয়ার পর এর মধ্যে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা কেটে এখানে ফোড়নে দিলাম। আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এগুলোকে একটু বাদামি হয়ে আসা পর্যন্ত আমরা এগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেব ওই পেস্ট করে রাখা মশলাটা।
এবারে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আবারও কিছুক্ষণ মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলো দিয়ে আরও 1-2 মিনিট মতো একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব দুধ। আপনারা এখানে চাইলে নারকেলের দুধটা ইউজ করতে পারেন, তাহলে কিন্তু এর স্বাদ আরও বেশি ভালো হবে। তবে আমি এখানে গরুর দুধটা ইউজ করেছি। এবারে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করে
স্ম্যাশ করে রাখা কচুর পাতাগুলোকে আমরা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও 5 মিনিট মতো রান্না করে নেব। যতক্ষণ না এটা একটু শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ আমরা এটাকে একটু নাড়াচাড়া করে রান্না করে নেব।
এটা কিন্তু দারুণ খেতে হয়, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি কথা দিচ্ছি এটা অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভেজে রাখা মশলা। এর মধ্যে আছে শুকনো লঙ্কা আর জিরে। আমি শুকনো খোলায় একটু হালকা ভেজে রেখে ওর মধ্যে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এটা উপর থেকে একটু ছড়িয়ে দিলাম। এরপর আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। আপনারা ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না কিন্তু কেমন লাগলো আপনাদের রেসিপিটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের অনুরোধ রইল। তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকছে। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, টাটা।